Hi friends, Rinku cook house চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি রুই মাছের কালিয়া। তো রুই মাছের কালিয়া বানানোর জন্য প্রথমে আমি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাছগুলিকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছগুলি ভালো করে মাখাতে হবে। মাখালে কি হবে, মাছের মধ্যে ভালো করে লবণ হলুদ ঢুকবে আর মাছের রেসিপিটাও খেতে ভালো হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এক এক করে আমি সমস্ত মাছ ভেজে নেব। এবার করে নিচ্ছি বন্ধুরা মশলা। একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম আর ছয় সাত কুচ রসুন, একটু আদা টুকরা আর পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা আর একটা বড় থেকে টমেটো। ব্যাস, এদিকে মশলা করতে করতে আমার মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা লাল লাল করে। তো মাছগুলো আমি তুলে নিয়ে নিলাম একটা পাত্রে। তারপর ফোড়নে দিলাম গোটা জিরা, এলাচ, দারুচিনি। তো ফোড়নগুলিকে ভালো করে ভেজে এবার আগে থেকে মিক্সার করে রাখা মশলা দিয়ে দিলাম। তো মশলা আমার ভালো করে ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার তার মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়া। ব্যাস, আর কোনো মশলাই দেব না আমি এখানে। তো মশলাটাকে আমি কষিয়ে এবার আমি তার মধ্যে দিয়ে দেব টক দই। তো দেখো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ টক দই। তো টক দইটা আমাদের ততক্ষণ পর্যন্ত কষাতে হবে বন্ধুরা, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দেব জল। তো একটু জল অ্যাড করে দিলাম। তো ঝোলটা আমার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো ঝোল ফুটে গেছে। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। তো মাছ দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। রান্না করে নেওয়ার পর সবশেষে দিয়ে দিলাম গরম মশলা। তো তোমরা চাইলে গরম মশলার সাথে এক টেবিল চামচ ঘিও দিতে পারো। আমি যেহেতু ঘিটা পছন্দ করিনি তাই ঘিটা দিলাম না বন্ধুরা। তো রেডি আমার রুই মাছের কালিয়া। এবার একটা সার্ভ করা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। Tata, bye.